হ্যালো বন্ধুগণ, কাকুল এবং পটলের জালি হলুদ হওয়ার জন্য আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি দেখিয়েছিলাম বুস্টার ফোর যদি কাকুল এবং পটলের জালিতে যদি দেওয়া যায়, স্প্রে করা যায় ভোরবেলা, তাহলে কিন্তু প্রায় কিন্তু সেভেন্টি পার্সেন্ট জালিকে দাঁড় করানো যায়। হ্যাঁ বন্ধু, অনেকে বিশ্বাস করেছিল, অনেকে কিন্তু বিশ্বাস করনি। আজকে তার লাইভ দেখাবো যে আমার কাকুলের জালি কেমন পরিমাণে আজকে দাঁড়িয়েছে সেটা দেখাবো। আর সেই ভিডিওর একটা কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিলেন যে দাদা আপনি তো আজকে বাজারে তিন কেজি কাকুল নিয়ে আসলেন, তিন থেকে চার কেজি কাকুল নিয়ে আসলেন, আর আপনি বড় বড় জ্ঞান দিচ্ছেন। হ্যাঁ বন্ধু, আমি বাজারে তিন থেকে চার কেজি কিন্তু কাকুল সেই টাইমে নিয়ে গেছিলাম যখন আমার গাছ কিন্তু একেবারে আটেনি, আমার কিন্তু সবে মাত্র একটা থেকে দুটি কিন্তু ফুল আসছিল। এখন প্রচুর হারে ফুল এসছে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে কিন্তু জালি পরিপূর্ণ হয়ে গেছে অতিরিক্ত তাঁতের ফলেও। তাই চলো সেটা লাইভ তোমাদের দেখিয়ে বিস্তারিত আলোচনায় যাই বন্ধু। বর্তমানে কাকুলের জমিতে প্রচুর হারে কিন্তু আমার ফুল ফোটা শুরু হয়েছে। বন্ধু দেখতে পাচ্ছ এই জায়গাটাই দেখো প্রচুর হারে কিন্তু ফুলে পরিপূর্ণ। এছাড়াও সারা জমি কিন্তু অতিরিক্ত হারে কিন্তু ফুলে পরিপূর্ণ রয়েছে, অতিরিক্ত হারে কিন্তু ফুলে পরিপূর্ণ রয়েছে। এমত অবস্থায় এই কাকুল গাছের ক্ষেত্রে, কাকুলের জমির ক্ষেত্রে আমরা এখানে ভোরবেলা আমরা কিন্তু বারে বারে বুস্টার ফোরে স্প্রে করছিলাম। আমি সপ্তাহে তিন দিন স্প্রে করার কথা বলেছি, কিন্তু বুস্টার ফোরের গায়ে লেখা আছে every four day early morning, ঠিক আছে, ভোরবেলা স্প্রে করতে হবে। স্প্রে করে আমার জালি কেমন পরিমাণে দাঁড়িয়েছে সেটা তোমাদের আজকে দেখাই। দেখো বন্ধু, এখানে একটা জালি বর্তমানে কিন্তু আমাদের দাঁড়িয়েছে। দেখো বন্ধু, এখানে এই জালিটা দেখো দাঁড়িয়েছে। দেখো বন্ধু, এই জালিটা আগামীকাল ফুল ছোঁয়ানো হয়েছে, এটাও কিন্তু দাঁড়িয়েছে। দেখো বন্ধু, এই দেখো এই জালিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাঁড়িয়েছে। আবার এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু জালিকে দাঁড় করানো যায়। তবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অতিরিক্ত তাঁত করলে কাকুলের জালি দাঁড় করানো যায় না, তবে পটলের জালি কিন্তু দাঁড় করানো যায়। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাকুলের জালি হয় না। এছাড়াও তোমাদের আরও আরও দেখাই যে আরও কত জালি আমার দাঁড়িয়েছে। দেখো বন্ধু, কাকুলের কিন্তু এখানে জালি আমার দাঁড়িয়েছে। আরও তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো চলে আসো বন্ধু, এখানে যেখানে যেখানে ফুল ফুটেছিল অতিরিক্ত হারে সেটাই আমি দেখাচ্ছি। দেখো একটা জালি কিন্তু দাঁড়িয়েছিল কিন্তু বেঁকে গেছে। দেখো একটা জালি কিন্তু কালো আছে, দাঁড়াবে। এই একটা জালি কিন্তু দাঁড়িয়েছে। দেখো এই একটা জালি কিন্তু আমার দাঁড়িয়েছে। অতিরিক্ত তাঁত। আজকে কত তারিখ বন্ধু? আজকে একুশ তারিখ। এই একুশ তারিখে ভিডিও শ্যুট করছি। দেখো এটাও দাঁড়াবে, এটা নষ্ট হয়ে যাবে, এটা দাঁড়াবে, এটা দাঁড়াবে, এটা দাঁড়াবে। এভাবে কিন্তু জালি কিন্তু আমার কিন্তু দাঁড়াচ্ছে। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে রিকোয়েস্ট, কাকুল এবং পটল চাষের ক্ষেত্রে জালি যদি অতিরিক্ত হারে লাল হয়ে যায় তাহলে তোমরা সেখানে বুস্টার ফোর স্প্রে করো। প্রত্যেক দশ লিটার মিনিমাম কুড়ি এম এল বুস্টার ফোর, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের রেকমেন্ড করবো পুরুষ ফুলগুলি যথেষ্ট পরিমাণে নেবে। যদি তুমি দশ লিটার জলে নাও তাহলে মিনিমাম সেখানে দশটা পুরুষ ফুল একসাথে বাটিতে গুলবে, গুলে জলের ভিতরে ঢেলে তবেই স্প্রে করবে, তাতে বেশি পরিমাণে তোমরা কাজ পেয়ে যাবে। তাই দর্শক বন্ধু, কাকুল এবং পটলের জালি হলুদ করার জন্য, হলুদ হওয়ার জন্য কী স্প্রে করা দরকার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।